তোমার নাম কি?
আমার নাম পিপাসা।
তুমি যে আমার কাছে আইছো, তুমি বিশ্বাস করে আইছো?
আমি অনেক বিশ্বাস করে আইছি আপনার কাছে।
মিছা কথা কবা না।
আমি মিছা কথা কই না, আমি মুসলমান।
তুমি হিন্দু না মুসলমান? একবার কও সুবহান আল্লাহ, একবার কও বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই।
বরকত আছে?
তুমি অনেক আশা নিয়ে আমার কাছে আইছো, তোমার আশাটা যদি আল্লাহ পূরণ করে তুমি আমার জন্য দোয়া করতে পারবা তো?
হ্যাঁ, অবশ্যই আপনার জন্য আমি দোয়া করব।
মিছা কথা কবা না।
মিছা কথা বলবো কেন?
দেখি তোমার হাতটা, সর্বনাশ। তোমার তো অনেক সমস্যা, অনেক ভেজাল আছে তোমার।
তাই নাকি?
তোমার জামাই, তোমার জামাই আজ থেকে ছয় থেকে ছয় সাত দিন থেকে তোমার সংসারের ভিতরে বিশাল সমস্যা বাজাইছে, মারামারি, ঝগড়াঝাটি, তোমার দেখতে পারে না, উঠতে বইতে তোমার মার দূর করে।
হ্যাঁ,
কথাটা ঠিক না বে ঠিক?
সব সত্যি, আমি মিছা কথা কই না।
মিছা কথা কইও না। তুমি কি আমার কাছে মিছা কথা ভয় পেয়ে কইতাছো নাকি?
না, ভয় কেন পাবো?
তোমার তিনটা বাচ্চা কাচ্চা আছে, এই তিনটা বাচ্চা কাচ্চারও তোমার মনে করো কোনো খেয়াল খবর রাখে না।
হ্যাঁ
তোমার সাথে ভালো কথা বলতে গেলেই তোমার মারধর করে, তোমার শাশুড়ির কাছে বিচার দিতে গেলে তোমার শাশুড়ি তোমার বোকা জগা করে। কথা ঠিক না বে ঠিক?
হ্যাঁ, সব সত্য।
না মিছা কথা কইলি?
না, মিছা কথা কই নাই।
যদি মিছা কথা কস আল্লাহর কাছে ঠেকা থাকবি।
হ্যাঁ,
তোরে আমি পাগলা একটা জিনিস দিমু, এই জিনিসটাকে তুই পাগলার কাছ থেকে নিতে পারবি?
দিতে পারলে আমি নিতে পারুম।
আমার জিনিস তুই নিতে পারবি না, আমি বুঝতে পারছি। সবার জিনিস সবাই নিতে পারে না, আর এই পাগল সবারই সব কিছু দেয় না। তোরে আমি যেহেতু আমার কাছে তুই আইসত, তোর জামাই নিয়েই বেশি সমস্যাটা দেখতে পারছি।
হ্যাঁ,
দেখি সর্বনাশ, তোর জামাই তরে ক্ষতি করার জন্য কিছু মানুষ দিয়ে পিছনে লাগাইছে, কিন্তু আল্লাহর দোয়ায়, বাবা মায়ের দোয়ায়, আত্মীয় স্বজনের ভালোবাসার কারণে তোর জামাই তোরে কোনো ক্ষতি করতে পারতেছে না। তোর জামাইয়ের এই ফাড়াটা যদি আমি তোরে কাইটে দেই, ভালো হইলে কি দোয়া করতে পারবি?
দোয়া করমু।
ক বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
তোরে আরেকটা জিনিস দিয়ে যাবো, ওই জিনিসটা তুই ও তোর ওই জামার নাম নিয়ে তিনবার সন্ধ্যার বেলা সকালবেলা তিনবার করে তুই পানি ধুয়ে চুপবে খাবি।
হ্যাঁ,
খাওয়ার পরে যদি আল্লাহ তোরে মুক্তি করে, তুই আমার জন্য দোয়া করতে পারবি?
আচ্ছা, হ্যাঁ, দোয়া করতে পারমু।
ক সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার ওস্তাদে বলছে, এ পাগলা চায়া খাবি, পেটে আটবো না, চুরি করে খাবি, পিঠে আটবো না। আমার পাগলার কাছে তুই আইসত, ভালোবাসা তোরে যদি একটু দিয়ে দেই তুই নিতে পারবি?
নিতে পারমু
কিরকম বিশ্বাস করস পাগলার কথাগুলা, তুই মানুষের কাছে শুনে আমার কাছে আইসত, ভবিষ্যৎবাণী তুই গণনা গণনা করার জন্য তাই আইসত না?
অবশ্যই, রাগ করি নাই।
না রাগ করলি? তোরে একটা জিনিস দিয়া যামু, জিনিসটার বিনিময়ে তোর কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে খাইয়া ফেলামু, তুই দিতে পারবি?
দিতে পারমু, দিতে পারমু।
হ্যাঁ, বুঝতে পারছি তোর মনটা অনেক বড়। কেউ যদি বলে যে আমার একটা দশটা টাকা দে, তাহলে তুই পঞ্চাশ টাকা দিয়ে দেস, ওই টাকাটা যখন তুই নিতে যাস তখন তার সাথে তোর মন কালাকালি মারামারি হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক?
কথা সত্যই।
পাঁচশো টাকা দিতে পারবি পাগলা রে?
এখনই দিতে পারুম।
এই পাগলা আইসে ন্যাংটার দেশ থেকে বাংলাদেশে থাকবো আর দুই দিন, আমার আর পাবি না। জিনিসটা যদি পারস, কষ্ট হইলেও পাগলার কাছে তুই জিনিসটা নিয়ে রাখ, আল্লাহ তোরে অবশ্যই চোখ তুলে তাকাবো। বিশ্বাস করছ তুই?
বিশ্বাস করছি বাবা, দিয়া যান আপনি।
ক সুবহান আল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, অনেক বরকত,
বিসমিল্লাহর বরকত নাই? কিরকম বিশ্বাস? এক দুই তিন চার কর সাথে সাথে তুই টাকা পাঁচশো হাতে বাড়ি করে দেখাবি। তোরে পাগল আমি একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা আল্লাহর কাছে সাক্ষী রেখা বলে গেলাম, যদি তোরে আমি টাউটারি বাটপারি সিটারি করে যদি তোর কাছে টাকাটা নিয়ে খাইয়া ফেলাই, এটা আল্লাহ তো আমার বিচার করবো। বিশ্বাস আছে?
বিশ্বাস আছে।
বিসমিল্লাহ করার সাথে সাথে এক দুই তিন টাকাটা বাইর কর, বাইর কর, পাঁচশো টাকা বাইর কর।
নেন বাবা,
এই যে টাকাটা দিছত, মন থেকে দিছত, এটা নিয়ে খাইয়া হেলামু, কোনো দাবি আছে?
আমি মন থেকেই দিছি, খেয়া ফেলান, কোনো দাবি নাই।
ক সাবিনিল্লাহ, ক আলহামদুলিল্লাহ।
ফি সাবিলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরে যে আমি টাকাটা দিছি, কোনো আমি দাবি দেবা নাই।
আরে যে আমি টাকাটা দিছি, আমার মনে কোনো দাবি দাবা নাই।
তোরা যদি ভালো হয় তুই আমার জন্য দোয়া করবি তো?
আমার যদি ভালো হয় আমি দোয়া করব সব সময়।
আচ্ছা ঠিক আছে পাগলি, তোর মনটা খুবই সরল সোজা, রাইতের একটা নাই দুইটা নাই, কেউ যদি আইসা বলে যে আমার একটু জায়গা দে, ঠাই দে, আমি তোর পাশে থাকতে চাই, তুই ঠিকই দেস। তুই বিপদে পড়া কারো দিয়ার দরজায় যাইয়া কারো কাছে যাইয়া তুই এক সন্ধ্যা খাওয়া তো দূরস্থান, দশটা মিনিট তোরে ঠাই দেয় না। কথা ঠিক না ঠিক?
না, কথা সত্যই।
না রাগ করলি?
না, রাগ করি না বাবা,
তোরে আরো তিনটা গোপন গোপন সমস্যা আছে, এই গোপন সমস্যাগুলো যদি তোরে বলে দেই, ভালো হইলে ক্ষতি হবো না লাভ হবো?
ভালো হইব, ক্ষতি হইব না।
ধর বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, তোরে একটা জিনিস দিয়েই যাই, তোরে মন থিকা তোর যে সংসারে অশান্তি ঝগড়াঝাটি, আল্লাহ তোরে মুক্তি করব।
হ্যাঁ,
তুই মসজিদ মাদ্রাসায় বিশটা বন্দি কিনে দে হারবি,
সব দিতে পারুম, দিয়া পারুম।
বিশটা বন্দি কিনে দে হারবি? ক সাবিনিল্লাহ। এই যে তোরে আমি একটা জিনিস দিয়ে গেলাম, এই জিনিসটা আমি তোরে সত্য না দিয়া যদি টাউটারি বাটপারি করে যে তোর কাছে টাকাটা নিয়ে যদি খেয়ে লাই, এটা আমি পরকালে জব দিব।
সাবিনিল্লাহ,
বিশ্বাস আছে?
বিশ্বাস আছে আমার।
তোরে জিনিসটা দেওয়ার পরে পিছন দিকে তাকাবি না, একটা ধমক দিমু, তুই চলে যাবি। পিছন দিকে তাকাইলে তোর এই কাজ হবে না। আর কারো কাছে বলবি না তাবিজ কবজ, যদি বলস তোর এই কাজ হবে না।
আচ্ছা, না
বিশ্বাস কর,
আমি কাউরে বলবো না, আমার আম্মুরেও বলবো না।
বলবি না তো?
না, বলবো না।
ধর ভালো হইলে আমার জন্য দোয়া করিস, যা যা দিকে, পিছন দিকে তাকাবি না, যা।